বিজেপির চার চারটি আসনে প্রার্থী ঘোষণা করে দিল অভিষেক বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও এটাই সত্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপির যে চার চারটি আসনে এখনও প্রার্থী ঘোষণা করতে পারেনি, সেই চারটি আসনেই তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী ঘোষণা করে দিলেন। আজ নির্বাচনী প্রচারে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন, বিজেপি তো চারটি আসনে প্রার্থী পাচ্ছে না, সেখানে ইডির ডিরেক্টরকে দাঁড় করাক, আরেকটি আসনে সিবিআই ডিরেক্টরকে দাঁড় করাক, আরেকটি আসনে এনআইএর ডিরেক্টরকে দাঁড় করাক, আর আরেকটি আসনে কেন্দ্রীয় অর্থ দপ্তরের আধিকারিকের ডিরেক্টরকে দাঁড় করাক, অর্থাৎ ইনকাম ট্যাক্সের ডিরেক্টরকে দাঁড় করাক। এত ঔদ্ধত্য! নিজের নির্বাচনী সভায় দাঁড়িয়ে কার্যত নিজের পায়ে নিজেই কুড়ুল মারলেন। অবিশ্বাস্য হলেও এটাই বলতে হচ্ছে যে বিজেপির চার চারটে প্রার্থীর নাম ঘোষণা করে দিল অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে চারটে প্রার্থী বিজেপি এখনও খুঁজে পাচ্ছে না, বিজেপি সূত্রের খবর ওই চার চারটি আসনে প্রার্থীদের নিয়ে মতবিরোধ রয়েছে বিজেপির, তাই তারা এখনও প্রার্থী সিলেক্ট করে উঠতে পারেনি। আর সেই চার চারটি আসনেই এবার প্রার্থী ঘোষণা করে দিল অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকদের এইভাবে বেনজির আক্রমণ, এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কেও দেখা যায়নি এত বেনজির আক্রমণ করতে। এই প্রথম দেখা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকদের বেনজিরভাবে আক্রমণ করতে। কেন্দ্রীয় সংস্থার এজেন্সিদের সরাসরি আক্রমণ করতে দেখা গেল এই প্রথম। অধ্যত্বের বড়াই বলছে বিরোধী রাজনৈতিক দলের অনেকেই। আজ লোকসভার প্রচারে অভিষেক বন্দ্যোপাধ্যায় এভাবেই বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা করলেন।